আপনারও এমন অবস্থা হতে পারে যদি আপনি একজন হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট হয়েও আয়, ব্যয়, দায় এবং সম্পদ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আপনার না থাকে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কেমন হয় যদি আজকে আমরা একটি কবিতার মাধ্যমে এই আয়, ব্যয়, দায়, সম্পদ সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাই। আর এই কবিতাটি শুধুমাত্র আপনি পাবেন আমাদের এই স্মার্ট অ্যাকাউন্টিং কেয়ারেই। আর এই কবিতাটি আবিষ্কার করেছেন আমাদের সজল স্যার, আমি নিজে। এই কবিতাটির নাম দেওয়া হয়েছে হিসাব বিজ্ঞানের পময় কবিতা। তো কবিতাটিকে আমরা সাধারণভাবে এইভাবে বলতে পারি যে পাবো সম্পদ, পেয়ে গেলে আয়, দিব দায়, দিয়ে দিলে ব্যয়। আরেকবার বলি, পাবো সম্পদ, পেয়ে গেলে আয়, দিব দায়, দিয়ে দিলে ব্যয়। এখন এই কবিতাটি যদি আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় কনভার্ট করি তাহলে ব্যাপারটা এমন দাঁড়াবে যে পাবো মানে প্রাপ্য, পেয়ে গেলে প্রাপ্তি, দিব মানে প্রদেয়, দিয়ে দিলে প্রদত্ত। কি খুব মজা না? আগেই বলেছিলাম। এখন আমরা যদি এই কবিতা থেকে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে চাই তাহলে এভাবে করতে পারি। আমরা আগেই বলেছিলাম ব্যয় সম্পদ ডেবিট, আয় দায় ক্রেডিট। আবার ব্যয় সম্পদ ডেবিট, আয় দায় ক্রেডিট। আরেকবার ব্যয় সম্পদ ডেবিট, আয় দায় ক্রেডিট। তাহলে ঠিক আমরা এইভাবে বলতে পারি পাবো মানে প্রাপ্য, প্রাপ্য মানে সম্পদ, সম্পদ মানে ডেবিট। পেয়ে গেলে প্রাপ্তি, প্রাপ্তি মানে আয়, আয় মানে ক্রেডিট। দিব মানে প্রদেয়, প্রদেয় মানে দায়, দায় মানে ক্রেডিট। সর্বশেষে দিয়ে দিলে প্রদত্ত, প্রদত্ত মানে ব্যয়, ব্যয় মানে ডেবিট। আশা করি আপনারা আমার আবিষ্কৃত এই হিসাব বিজ্ঞানের পময় কবিতাটি দ্বারা আয়, ব্যয়, দায়, সম্পদ সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা পেলেন। যেতে যেতে চলুন আরেকটু সুরে সুরে বলে যাই। পাবো সম্পদ, পেয়ে গেলে আয়, দিব দায়, দিয়ে দিলে ব্যয়। পাবো মানে প্রাপ্য, পেয়ে গেলে প্রাপ্তি, দিব মানে প্রদেয়, দিয়ে দিলে প্রদত্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।